ক্লাস 9-এর কষে দেখি 16এর 13 নম্বর বৃত্ত সংক্রান্ত অঙ্ক। তো এখানে প্রথমে একটা বলছি, একটা বৃত্তাকার মাঠ আছে। তো রহিম একটি বৃত্তাকার মাঠের পুরোটা একবার দৌড়তে যে সময় লাগে, ব্যাস বরাবর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে 40 সেকেন্ড কম সময় লাগবে। রহিমের গতিবেগ 90 মিটার প্রতি মিনিটে হলে ব্যাসের দৈর্ঘ্য কত? ব্যাসের দৈর্ঘ্য যদি আমরা ধরি, মাঠটির ব্যাসের দৈর্ঘ্য ডি, তাহলে ধরি মাঠের ব্যাসের দৈর্ঘ্য ডি মিটার। আর তাহলে পরিধি কত হবে? পরিধি হবে পাই ডি মিটার। এখন তাদের মধ্যে সময়ের পার্থক্য হচ্ছে 40 সেকেন্ড আর গতিবেগ হচ্ছে 90 মিটার প্রতি মিনিট। তাহলে আমরা এখন একটা কথা এ করতে পারি যে দূরত্বর সহিত সময়ের দূরত্ব ও সময় এর মধ্যে সমানুপাতি সম্পর্ক, সমানুপাতি সম্পর্ক। তো এখানে দেখো, এখানে এই যে সময়ের যে পার্থক্য, পরিধি ও ব্যাসের অন্তর ডিভাইডেড বাই সময়ের অন্তর, দেখো দুটোই কিন্তু দূরত্ব। তো এইখানে আমাদের শর্তানুযায়ী আমরা তাহলে লিখতে পারি পরিধি ও ব্যাসের অন্তর ডিভাইডেড বাই সময়ের অন্তর সমান হচ্ছে এইখানে যে দূরত্বটা থাকবে, মানে গতিবেগ, গতিবেগ ইকুয়াল টু হচ্ছে দূরত্ব বাই সময়। তো দূরত্ব বাই সময়, এখানে দূরত্ব বাই সময়, এখানেও দূরত্ব বাই সময় করতে হবে আমাকে।
তাহলে পরিধি কত? পাই ডি, ব্যাস কত? ডি, ডিভাইডেড বাই সময়ের অন্তর বলেছে এখানে 40 সেকেন্ড। তাহলে এখানে দূরত্ব কত? দূরত্ব হচ্ছে 90 মিটার, এটা হচ্ছে দূরত্ব 90 মিটার বাই এখানে হচ্ছে সময় হচ্ছে 1 মিনিট। তো এখানে যেহেতু 40 সেকেন্ডটা আছে, এখানে আমরা সময়টা 60 সেকেন্ডে নেব, আর এটা দূরত্বটা হচ্ছে 90। আচ্ছা, এখানে 22-এর 7 ডি কমন নিচ্ছি, 22-এর 7 মাইনাস 1 বাই 40 ইকুয়াল টু এখানে 3 দিয়ে 3 2, 3-এর 2 অর, তাহলে এখানে লিখতে পারি আমরা 22-এর 22 মাইনাস 7 ডি ইন্টু 40, নিচে 40 আছে, ইকুয়াল টু 3/2। তাহলে এটা হচ্ছে ডি ইকুয়াল টু হচ্ছে আমাদের দেখো 15 ডি ইন্টু 2 ইকুয়াল টু হচ্ছে 3 গুণিত 7 গুণিত 40। সুতরাং ডি ইকুয়াল টু হচ্ছে 3 গুণিত 7 গুণিত 40 বাই 15 গুণিত 2। আচ্ছা, এটা এখানে 5 দিয়ে কাটলে 3 8, আর এখানে 3 3 কেটে গেল, এখানে এটা 4। সুতরাং ডি ইকুয়াল টু হচ্ছে 28 মিটার। তার মানে আমাদের ব্যাসের দৈর্ঘ্য হচ্ছে 28 মিটার। ব্যাসের দৈর্ঘ্য সমান হচ্ছে 28 মিটার।